নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি সয়াবিন রাইস। তার জন্য আমি এক প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি এবং এই জলের মধ্যে আমি একটু নুন দিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ এক চামচ, এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল থেকে ছেঁকে রাখা সয়াবিন। সয়াবিনটা আমি জল থেকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার আমি এটাকে একটু ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। সয়াবিনটাকে আমি ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমি সয়াবিনটা ভেজে নিচ্ছি। দেখবেন সয়াবিনটা যখন সবটা তেল টেনে নিয়েছে এবং কড়াটা ভালোভাবে ছাড়া ছাড়া হয়ে গেছে, তখনই দেখবেন সয়াবিনটা হয়ে গেছে। সয়াবিনটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার ওই ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। দেখুন, পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন ও পেঁয়াজ বাটা। মশলাটাকে আমি ভালোভাবে পাকিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আমার এই রেসিপিটা একটু ঝাল ঝালই পছন্দ হয়, তাই জন্য আমি লঙ্কা বাটাটা একটু বেশিই দিয়েছি, সরি লঙ্কা গুঁড়োটা। এবার আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। ভালোভাবে করে আমি মশলাটা করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মশলাটা পাকানোর পর আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা এক চামচ। এবার আমি সয়াবিনটা দিয়ে দিয়েছি। সয়াবিনটা দিয়ে খুব ভালোভাবে আমি রান্না করে নেব। দেখুন, নেড়ে নেড়ে আমি খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি, মশলাটা যেন ভালোভাবে সয়াবিনের সাথে মাখো মাখো হয়ে যায়। একটু জল দিয়ে দিচ্ছি আমি, যেন মশলাটা ভালোভাবে ঢুকে সয়াবিনের মধ্যে। ভালোভাবে করে আমি রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখবেন যেন মশলার কাঁচা গন্ধটা যেন না বেরোয়। মশলাটা আমার হয়ে এলে এবার আমি ভাতটা দিয়ে দিয়েছি। ভাতটা দিয়ে আমি খুব ভালোভাবে করে রান্না করে নিচ্ছি। ভাতটা আমি আগেই করে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে করে রান্না করে নিচ্ছি ভাতটা দিয়ে। ভাতটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। নুনটা দিয়ে আমি খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওতে অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, ভাতটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু কেওড়ার জল। আমি এক চামচ পরিমাণে দিয়েছি কেওড়ার জলটা। কেওড়ার জলটা দিয়ে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এবং রান্নাটা থেকে খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে খুবই লোভনীয় হয়েছে।
বন্ধুরা, আপনারা প্লিজ আমার সব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।